শান্তির প্রতি স্পষ্ট প্রতিশ্রুতি থাকলেই কেবল ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে আবারও আলোচনায় বসবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এমন একজনের সাথে কথা বলবেন যিনি রক্তপাত বন্ধ করতে চান। হোয়াইট হাউসে জেলেনস্কির সাথে উত্তপ্ত বাকবিতণ্ডার পর সাংবাদিকদের কথা জানান তিনি। এ সময় রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করতে ইউক্রেনীয় নেতার ইচ্ছার অভাব রয়েছে বলেও অভিযোগ করেন ট্রাম্প। জেলেনস্কি শান্তির দিকে পদক্ষেপ না নিলে কিয়েভের প্রতি ওয়াশিংটনের সমর্থন অব্যাহত থাকবে না বলে জানান তিনি। এদিকে মার্কিন প্রস্তাবিত খনিজ চুক্তিতে সই করতে ইউক্রেন রাজি বলে জানান জেলেনস্কি। তবে ট্রাম্পের সঙ্গে বিব্রতকর পরিস্থিতির জন্য ক্ষমা চাইবেন না বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি।
Наступні покоління, це належить їм.
Для тебе зворотньої дороги нема.
Дякую.